আমি বরাবরই প্রথম থেকে নিজের মতন থাকা পছন্দ করি। বেশি একটা গল্প, কারোর বাড়িতে গিয়ে আড্ডা, এইগুলো আমার প্রথম থেকেই ভালো লাগে না। ওই জন্য নিজের কাজ বাজ, নিজের সংসার নিয়ে কিন্তু আমি থাকি। আমি সরল সাদাসিধে, বোকা নই। এটা ঠিক যে আমি বেশি কারোর সাথে আর্গুমেন্ট করি না, কেন কি দরকারটা কি। এই সকালবেলাতেই আমার এই বিছানাটা দেখছো পুরো রোদটা আসে, কিন্তু বেশিক্ষণ এই রোদটা আসে না। ওই জন্য সকালবেলায় লেপ, কম্বল, বালিশ, তোষক যা আছে আমি এই খাটটার পরে দিয়ে দিই। একটু গরম গরম হয়, তারপরে সেগুলোকে ভাঁজ করি। নমস্কার আমার ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। নিত্যদিনের নিত্য কাজ করতেই হবে, আমরা বাধ্য। হ্যাঁ, তার সাথে কিছু উপরন্তু কাজও করি। আজকে আমি তাই করব। আজকে এই যে বেডরুমটা দেখতে পাচ্ছ, এটা সবথেকে বড় বেডরুম, মানে আমার ফ্ল্যাটের মধ্যে, মানে আমার যে ঘর, আমি তো ফ্ল্যাটে থাকি তোমরা জানো, তার মধ্যে এই রুমটা সবথেকে বড়। আজকে এই রুমটাকে আমি পুরো ডিপ ক্লিন করব। ওই জন্য আজকে না হাতের নিকাবটা খুলে রেখে দিয়েছি। হাতের নিকাব পরে সত্যি বলছি বন্ধুরা আরও বেশি ব্যথা করে, যদিও আমার উপকারের জন্যই পরা, কিন্তু ওটা আজকে আমি খুলে রেখে দিয়েছি। ওটা পরে না বেশি একটা কাজ করা যায় না, আর ঘরের অবস্থা বেহাল, তোমরা দেখলে বুঝতেই পারছো। ওই জন্য ভাবলাম একটা রুমকে অন্তত আমি আজকে ডিপ ক্লিন করবই করব। আর এটা আমি না সকালবেলা দিয়ে ভেবে রেখে দিয়েছি। যখন ভাবলাম তাহলে কেন পিছপা হব, ওই জন্য ঝটপট বাচ্চারা স্কুল যাওয়ার পরে আমিও লেগে পড়লাম কাজে। অসুখ অসুখ করে বসে থাকলে তো চলবে না, কেন কি আমার এখানে হেল্পিং হ্যান্ড বলে কেউ নেই, তোমরা জানো। আমাকে সম্পূর্ণ নিজের করতে হয়, আর আমার কিন্তু বেশ ভালো লাগে, আর আমি এটাতে আনন্দও পাই। ছোটো খাটো যেরকম কাজ হোক না কেন আমি নিজে করি, একটু বসে করি, ব্যথা করছে আর একটু পরে করব, কি ওটা করব না কালকে করব, এই ভেবেই কিন্তু করি। এমন না যে আমি ব্যথা শুদ্ধ সব কিছু করছি, এটা কিন্তু একদমই ভুল ধারণা। আজকে ভাবলাম যে না, আজকে অনেকগুলো কাজ আছে, ওই জন্য নিকাবটা হাতের খুলে রেখে দিই, মানে হাতে যেটা আমি লাগাই ওটাকে নিকাব বলা হয়, অনেকে জানো আবার অনেকে জানো না, ওই জন্য বলে দিলাম। তো ওটাকে আজকে খুলেই আমি কাজটা করছি, আমার একটু আরাম কিন্তু লাগছে। আর আজকে সন্ধ্যেবেলায় যাবো ডাক্তারের কাছে, ওই জন্য একটু এক্সট্রা কাম, মানে এক্সট্রা রান্নাবান্নাও আমি কিছু কিছু করে রেখে দিচ্ছি, যাতে এসে আমার যাতে অসুবিধা না হয়। এখনও করিনি, আমি সেগুলোকে সব ভেবেছি যে এইগুলো করবো, একেবারে দুই বেলারটা করে রেখে দেবো। প্রতিদিনকার মতো আজও খুব সুন্দর দুটো কমেন্টস তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রথম কমেন্টসটি লিখেছে SM simple life housewife.
তো বোন লিখেছে যে দিদি ভাই তুমি ঠিক বলেছ, আমরা গৃহিণীরা কোনো কাজই প্রেশারে করি না, ভালোবেসে আনন্দে করি, আর এগুলো করতে হয় তাই। সত্যি বোন, প্রেশারে কিন্তু বেশিক্ষণ কোনো কাজ করা যায় না, অল্প অর্ধেক কাজ করা যায়, কিন্তু ভালোবেসে করলে সারা দিনভর কিন্তু আমরা কাজ করি, আর এটাই বাস্তব কথা। তার থেকেও বড় কথা, তুমি যে এত সুন্দর করে আমার ভিডিও দেখে এত সুন্দর করে একটা কমেন্টস লিখেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। প্রথমে ভাবলাম একটা ঘর করব, তারপরে আবার কি মন হলো আর একটা ঘরে চলে আসলাম, মানে যে ঘরটা আমার মেয়েদের বইপত্র জামাকাপড় রাখা সেই ঘরটাতে ভাবলাম যে না আর একটা ঘর করে নিই। মানে এটা মনের পরে সম্পূর্ণ কিন্তু ডিপেন্ড করে, এমন না যে ইচ্ছা করছে না তাও জবরদস্তি করছি, তা কিন্তু না। ভাবলাম যে না এই ঘরটাও একটু পরিষ্কার পরিচ্ছন্ন করি, আর আমি করবো না, এই দুটো ঘরই কিন্তু যথেষ্ট আজকের জন্য। ওই জন্য ঝটপট এই ঘরটাও কিন্তু সুন্দর করে ডিপ ক্লিন করার আমি পুরোদমে চেষ্টা করছি। এবার পড়া যাক দ্বিতীয় কমেন্টসটি। দ্বিতীয় কমেন্টসটি করেছে সুপর্ণা দিদিভাই। দিদিভাই লিখেছে, সত্যি সুপ্রিয়া, নিজের ঘরের কাজ করতে কোনো লজ্জা নেই, আমরা খুশি মনে কাজ করি, আর তুমি যে কথাগুলো বলেছো কালকের ব্লগে সেটা অতি বাস্তব কথা। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তোমরা যে সবাই এত সুন্দর করে আমার ভিডিওটি দেখে ব্লগটি দেখে এত সুন্দর কমেন্টস করেছো, যার জন্য অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যারা শুধু ভিডিও দেখেছো তাদেরকেও অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। দিদিভাই কোনটা সত্যি কোনটা মিথ্যে কোনটা বাস্তব কোনটা অবাস্তব বন্ধুরা এটা কিন্তু সবাই জানে, আমি বলছি বলে তোমরা জানতে পারছো, আর অনেকে বলে না বলে জানা যায় না, কিন্তু সত্যি মিথ্যে ভালো মন্দর বিচারটা কিন্তু মোটামুটিভাবে ছোটোবেলার থেকে সবাই বুঝে যায়। যাই হোক দেখো আজকে আমি কিন্তু দুই বেলা রান্না করে রাখছি। প্রথমে বললাম ডাক্তারের কাছে যাব, হাতের জন্যই যাব, ওই জন্য বেশ খানিকটা কিন্তু আমি উচ্ছে নিলাম, উচ্ছেগুলোকে কেটে নিয়েছি। উচ্ছে শুধু শুধু ভাজবো না, কেন কি নাসিকের উচ্ছে প্রচণ্ড তিতো, তিতো মানে মারাত্মক তিতো। তো এর মধ্যে হয় আলু দিতাম, কিন্তু আলুটা তো দেবো না, ওই জন্য এর মধ্যে কুচি কুচি করে একটু কুমড়ো দেবো। আর একটা কমেন্টস তোমাদের সাথে না শেয়ার করে আজকে পারলাম না, আজকে আমি টোটাল 3টে কমেন্টস শেয়ার করছি। আর এক দিদিভাই লিখেছে যে বোন তুমি সকালবেলায় হাঁটো, হাঁটার উপরে কোনো কিছু হয় না, যেহেতু আমার একটু সুগার ধরা পড়েছে ওই জন্য আমি বিকালবেলার দিকে হাঁটার চেষ্টা করছি। সকালবেলার দিকে আগে হাঁটতাম, কিন্তু ওইভাবে হাঁটলে হবে না, ঘাম ঝরিয়ে হাঁটতে হবে। তাই দিদিভাই বলেছে সকালবেলার হাঁটা একদম বেস্ট। তো অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তুমি যে এত সুন্দর আমার জন্য এত ভালো একটা কথা বলেছো, যেটা আমার শরীরের পক্ষে অনেক উপকার। তোমার কথাটা কিন্তু না পড়ে আমি আর পারলাম না, ওই জন্য কিন্তু আজ টোটাল আমি 3টে কমেন্টস পড়লাম। আশা রাখছি তোমাদের ভালো লাগবে, ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে জানিও। ঘরের কাজ যে কখন শুরু হয় আর কখন শেষ হয় আমি আজ পর্যন্ত বুঝলাম না। বিয়ের আগে ভাবতাম আমার মা কী করে, সারাক্ষণ দেখছি কাজ করে কাজ করে, মাঝে মাঝে আমারই বিরক্তি হয়ে যেত। মাকে বলতাম মা তুমি কী করছো সারাক্ষণ, কী বেকার কার কাজ করছো। কিন্তু সেই কথাটা আজকে আমার ক্ষেত্রে প্রযোজ্য। আজকে আমি বুঝি আমি কি করছি। তখন মাঝে মাঝে নিজের উপরে নিজের লজ্জা লাগে যে বাবা আমি না বুঝে তখন মাকে এত কথা বলতাম। সত্যি বন্ধুরা, এই কথাগুলো যদি আমরা ভাবি তাহলে নিজেদেরকে নিজেদের ছোটো বলে মনে হয়। আমার কিন্তু সেটাই মাঝে মাঝে মনে হয়। যাই হোক, তোমাদের সাথে আজকেও আমি অনেক গল্প করলাম, মনের কথা বললাম।
আর এবার কিন্তু আমি খাচ্ছি দুধ চা, কেন কি সকালবেলা একবার কালো চা খেয়েছি বিনা চিনিওয়ালা, আর এবার আমি বিনা চিনিওয়ালা দুধ চা খাচ্ছি। মন্দ লাগছে না, আস্তে আস্তে হ্যাবিট হয়ে যাবে। আর এই দেখো উচ্ছের সাথে কিন্তু আমি একটু কুমড়োও দিয়েছি, মন্দ লাগে না উচ্ছে কুমড়ো ভাজাটা। নতুন নতুন খাওয়া শিখছি, নতুন নতুন যার কত কী খাওয়া শিখবো, যাই করি না কেন তোমরা অবশ্যই প্রত্যেকটি ভিডিওর মাধ্যমে জানতেই পেরে যাবে।
কুমড়ো ভাজাটা যেই হয়ে গেলো, উচ্ছে কুমড়ো ভাজাটা, হঠাৎ করে মাথায় আসলো, আরে আমি তো খাটটাকে মুছিনি, তাহলে বেকার বেকার খাটটাকে কেন রেখে দেবো। ঝট করে আবার চলে গেলাম বেডরুমে এই খাটটা মুছতে। সব কিছু মোছামুছি করলাম, এই খাটটাকে যদি না মুছি তাহলে কিন্তু পুরো ঘর মানে এই রুমটা কিন্তু পুরো ডিপ ক্লিন হয় না। ওই জন্য আবার চলে আসলাম ঝটপট করে দৌড়াতে দৌড়াতে এই খাটটাকে মুছতে।
চলো তাড়াতাড়ি তোমাদের সাথে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস শেয়ার করব, চলো দেখলে তারপরে বুঝতে পারবে, কিন্তু সাউন্ড দিতে পারবো না, নাহলে কপিরাইট আসবে। শুধু নাচ কেমন হয় সেটা দেখাচ্ছি, কেন এখানে আজকে আমার পাশে যে থাকে পাশের ফ্ল্যাটে, সেখানে বিয়ে চলছে, কিন্তু আমাদের নেমন্তন্ন হয়নি, সে যাই হোক সেটা পরের কথা। তো এখানে এখন নাচ হচ্ছে, চলো তোমাদের দেখাই।
জানালা দিয়ে আমিও দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি। চলো একটু জুম করে দেখাই। দারুণ কিন্তু মিউজিক বাজছে, আর সেই মিউজিকের তালে তালে নাচও কিন্তু হচ্ছে।
এই দেখো সবার লাস্টে বানাচ্ছি ফুলকপি আলু ভাজা। ফুলকপি আলু ভাজাটা আমি একেবারে রাতের জন্য করে রেখে দিচ্ছি, কেন বিকালবেলা আমি যাবো একটু ডাক্তারের কাছে, বিকাল না এই একটু সন্ধে সন্ধে হয়ে যাবে, তাই এসে রাতে আর করতে ইচ্ছা করে না। আর এই যে মেয়েদের সন্ধেবেলায় বানিয়ে দেবো, মানে ডাক্তারের কাছে যাওয়ার আগে বানিয়ে দেবো চাউমিন। চাউমিনটাও আমি সিদ্ধ করে রেখে দিচ্ছি, তাহলে বুঝতেই পারছো সব কিছু ভেবেচিন্তে কিন্তু করতে হয়।
এত কাজ করলাম আর নিজের মুখের চর্চা করব না সেটা তো হয় না, ওই জন্য ঝটপট চলে আসলাম অ্যালোভেরা জেল লাগাতে। মাঝে কয়দিন লাগাইনি, ভুলে গেছিলাম, কিন্তু আবার আজকের থেকে লাগানো শুরু করলাম। আর এবার লাস্টে আমি বসলাম আটা মাখতে, কেন কি রুটিটা তো বাদ আছে, রুটিটা গরম গরম খাওয়ার সময় করে রাখবো, শুধু আটাটাই এখন আমি মেখে রাখছি। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি এখানে আমি সমাপ্ত করছি। আশা রাখছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে অবশ্যই আমার পাশে থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ব্লগে। আর কি কি আজকের আমার মেনুতে আছে রুটি ছাড়া একটু এক ঝলক দেখে নাও। আবার দেখাবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য নমস্কার।